বুবু, তাহলে তো শ্বশুরবাড়ি গেলে ডিম ভাজা করে খেতে দিবি তো?
ভাই, শাহপুর কি আপনি সত্যিই ডিম ভাজা খাইতে এসেছেন? না মানে করছিলাম, এটা কি খুব বিখ্যাত ডিম ভাজি?
হুম, আপনি খাবেন?
আমি খুব একটা খাতি মাতি পারি না, তবে চান্দু বলল ওর খুব খাতি মন চাইছে, তাই আর কি।
হুম।
আপনারা কারা?
এটা কি সোহেল মির্জার বাড়ি?
হ্যাঁ, উনি তো আমার বড় ভাই।
উনি আমার দুলাভাই।
ভাবি, ভাবি, দেখো কে আসছে।
জান্নাত, কেডা এটা?
আমার ভাই মান্নাত।
মান্নাত, তোমার বোন সারাদিন কতবার তোমার নাম নেয় তুমি জানো না? মান্নাত এটা করতো, মান্নাত ওইটা করতো, মান্নাত এমন, মান্নাত তেমন, কত কথা যে কয়। তুমি আসছো ভাই, আমি অনেক খুশি হয়েছি। যবে থেকে বিয়ে হয়েছে তোমার বোনরে কেউ দেখতে আসা তো দূরের কথা, ফোন দিয়ে একটা খবরও নেয় না। তুমি আসছো ভাই, আমি অনেক খুশি হয়েছি। এই জান্নাত, তোমার ভাই আসছে, বাজারেও একটা নিয়ে আসো। আজকে তুমি নিজের হাতে তোমার ভাইয়ের যত পছন্দের খাবার আছে সব রান্না করে খাওয়াইবা। তাড়াতাড়ি নিয়ে আসো।
না।
কেন? তুমি মনে হয় আমার কথায় কষ্ট পাইছো। আমি আসলে কিছু চিন্তা করে তোমার কিছু বলি নাই ভাই, মনে কোনো কষ্ট রাখো না।
মা বলতো ভালো vaira নাকি বোনের শ্বশুর বাড়ি গেলে বোন ডিম ভাজি দিয়ে ভাত খেতে দেয়। আমি ঢাকা থেকে এই পর্যন্ত আসছি, আমি শুধু আমার বোনের হাতে ডিম ভাজি দিয়ে ভাত খেতে। কি বাবু, তুই তোর ভাইকে ডিম ভাজা দিয়ে ভাত দিবি না?
হ, দিমু তো।
কি ব্যাপার ভাই, কোনো সমস্যা? হঠাৎ খাবার বন্ধ করে দিলা? তোমার বোন কি ডিমে লবণ বেশি দিছে?
না দুলা ভাই, মাকে গিয়ে যতক্ষণ নেই ডিমের স্বাদের কথা বলছি ততক্ষণ মনকে শান্ত করতে পারছি না। ডিম মজা হয়েছে।
না, না গেলে হইতো না।
না দুলা ভাই, আমি নদাগায় যাই, মাকে গিয়ে আনি, এরপর না হয় সবাই মিলে একসাথে থাকা যাবে।
যদি মা না আসে, যদি জানতে চাই তুই এতদিন কেন আসিসনি, যদি তোর উপর রাগ করে থাকে তখন কি বলবি তুই?
তাহলে তুই কেন রাগ করলি না বাবু? কেন জিজ্ঞেস করলি না আমি কেন এতদিন আসিনি? আমি মার কাছে গেলে যদি মা না আসে তাহলে আমি মার কাছে থেকে যাব।
আহা জানা, তুমি ওরা গেলে কি কইতাছো? ভাই তুমি যাও তো, গিয়ে আমারে বোঝাও, আমারে নিয়ে আসো। আমরা তো সবাই আছি, তারপর আমরা একসাথে সবাই মিলে থাকুম না।
এটা আপনার।
তোর একা থাকতে অনেক কষ্ট হয়েছে তাই না রে ভাই?
না, কিন্তু এখন হচ্ছে তোকে কাঁদতে দেখে। শোন না বাবু, আমি মাকে গিয়ে একবার আনি, দেখবি সব ঠিক হয়ে গেছে, সব আগের মতো হয়ে গেছে। আমরা সবাই মিলে খুব ভালো থাকবো, দেখিস, খুব হ্যাপি থাকবো। হাস এবার। আমি যাই বাবু।
সাবধানে থেকো ভাই, নিজের খেয়াল রেখো।